হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানিয়েছি হচ্ছে আম পোড়ার শরবত। এই অত্যাধিক গরমে আম পোড়ার শরবত খেতেও যতটা ভালো লাগে এবং স্বাস্থ্যের পক্ষেও এটা উপকার। দেখো, দুটো আম আমি নিয়েছি। আম দুটোকে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়ে তারপর আম দুটোকে আমি পুড়িয়ে নেব। রুটি করার যে জালতিটা হয় তার মধ্যে দিয়ে আমরা আম দুটো পোড়াবো। যেভাবে বেগুন পোড়ানো হয় সেইভাবেই আম দুটোকে পুড়িয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে। আম দুটো পোড়াতে বেশ অনেকক্ষণ সময় লাগবে। আস্তে আস্তে ধীরে ধীরে পোড়াতে হবে। খুব জোরে দিয়ে পোড়ালে কারণ আমটে উপরটা বেশিরভাগ পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ভালোভাবে সিদ্ধ হবে না। তাই আমটা পোড়াতে প্রায় পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। একটু সময় ধরে আম দুটোকে পোড়াতে হবে। একদম স্লো মোশনে দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে আম দুটোকে পোড়াতে হবে। দেখো, ধীরে ধীরে পোড়ালে আমগুলো ভেতর পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হবে। প্রায় অনেকক্ষণ টাইম হয়ে গেলো, প্রায় মিনিট পনেরো হয়ে গেল আম ধরে আমি আম দুটোকে পোড়াচ্ছি। দেখো, আম দুটোর বাইরেটাও ভালোভাবে পুড়ে গেছে, আশা করি ভেতরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আম দুটো পোড়া হয়েই এসেছে। আমি এই আম দুটোকে এবার নামিয়ে নেব। ও আম দুটো আমি ঠান্ডা জলে দিয়ে একটু জুড়িয়ে নিয়েছি, যাতে আমগুলো তখন প্রচণ্ড গরম ছিল, ছাড়ানো যাচ্ছিলো না। তাই আমি একটু ঠান্ডা জল নিয়ে জুড়িয়ে নিয়ে এবার পোড়া ছালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো, ভেতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পোড়া ছালটাকে আমি ছাড়িয়ে নিয়ে আমের সত্ত্বটাকে বার করে নেব। দেখো, দুটো আমকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। বাইরে ভেতরে যেটুকু যেখানে যেখানে পোড়া অংশ একটু একটু ছিল সেগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখো, দুটো আম কি আমার ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটার দিয়ে আম দুটোকে ভালোভাবে গ্রেট করে নেবো। গ্রেট করে তার আমের যে সত্ত্বটা আছে সেটা বার করে নেব, পাল্পটাকে বার করে নেব, দিয়ে আঁটি দুটোকে বাদ দিয়ে দেবো। দেখো, আমের পাল্পটা আমার সব বার করা হয়ে গেছে। এটা একটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
আমের পাল্পটা খুব নরম এবং সফট হয়েছে। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেব। তাই পাল্পটা খুব শক্ত হয়েছে, তাই ওর মধ্যে একটুখানি আমি জল অ্যাড করলাম। আমি এতে এর মধ্যে কোনো বরফ দেবো না, তবে লাস্টে গ্লাসের মধ্যে বরফ দিলে বেশি ঠান্ডা হয়। আমি ঠান্ডা জল রেখেছি, মানে জলটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেই ঠান্ডা জল অ্যাড করেছি। আর দিয়েছি হচ্ছে স্বাদ মতো চিনি, যে যতটা মিষ্টি পছন্দ করবে ঠিক ততটাই চিনি দেবে। এরপর দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে জিরে গুঁড়ো, স্বাদ মতো জিরে গুঁড়ো। আর দেবো হচ্ছে ভাজা মশলা। আমি খানিকটা জিরে, লঙ্কা আর গোটা ধনে একটু ভেজে নিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে জলজিরা। তবে জলজিরাটা অপশনাল, দিতেও পারো না দিতেও পারো। যারা পছন্দ করবে দেবে, যারা পছন্দ করবে না দেবে না। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। দেখো আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। মোটামুটি আমপোড়া সব রেডি হয়ে এসেছে। এবার এই ঘন সত্ত্বটাকে গ্লাসের মধ্যে দিয়ে দেবো, যতটা পরিমাণ লাগবে। আমি চার চামচ করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দিয়ে আমপোড়ার শরবত আমার রেডি। এইভাবে আমপোড়ার শরবত বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা খেতেও যতটা মজা মজাদার হয় ততটা টেস্টিও হয়। আর গরমকালে এরকম শরবত খেলে স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। দেখো আমি ফ্রিজের মধ্যে জল ঠান্ডা জল রেখে দিয়েছিলাম, আমি আর বরফ অ্যাড করছি না, একবারে ঠান্ডা জল অ্যাড করছি। দিয়ে ভালোভাবে চামচ করে গ্লাসের শরবতটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। নিয়ে আমার শরবত পুরো রেডি। এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো আমপোড়ার শরবত। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আমপোড়ার শরবত আমার পুরো রেডি। এইভাবে বানিয়ে দেখতে পারো। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও ঠিক ততটাই সুন্দর হয়।